মানুষের নেতা, আমরা যারা তার হাত ধরে রাজনীতিতে এসেছি সেই নেতা অধ্যাপক মামুন মামুন ভাই এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আল্লাহ রহমত আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের যে নেত্রী যিনি তার জীবনের চাইতেও বেশি এ দলের জন্য মায়া করে গেছেন, যাকে আমরা মা বলে ডাকি, যিনি জীবনের শেষ প্রান্তে এসেও নেতাকর্মীকে ছেড়ে চলে যায়নি, সেই নেত্রী অসুস্থ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে এবং তার গড়া দল এবং তার ছেলে যেন তারেক রহমানকে তিনি যেন এই দেশের প্রধানমন্ত্রী করে প্রধানমন্ত্রী হিসেবে দেখে যেতে পারে, সেই কামনা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করি। আর একটি কথা হলো, আমাদের এই থানার একজন নেতা যিনি নিজের নিজের মর্যাদা নিজে জানেন না, যদি তিনি নিজের মর্যাদা নিজে জানতেন তাহলে হয়তো সে এরকম বাক্য সে উচ্চারণ করতে পারত না। আমি তার নাম মেনশন করি নাই, আমি একটি কমেন্টস করছি, সে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে সে আমাকে বলে আমি সিনিয়র নেতা, তুমি আমার বিরুদ্ধে কমেন্ট করো। আমি ওনাকে বলছি আপনি সিনিয়র নেতার যোগ্য না, আর আপনি আমার কমেন্টসের উত্তর দেওয়ার মতো নেতা আপনি না। সর্বশেষ অনেক কথাই হয়েছে তার সাথে আমার, সর্বশেষ তিনি মানে আমার কথার উত্তর না দিতে পেরে বলছে রাখ রাখ আমার ফোন আসছে, পরে কথা হবে। আমি ওনাকে সবিনয় বলতে চাই, আপনি এসে ক্ষমা চান। আমরা ভদ্র বলে আপনার বিরুদ্ধে জোতার মিছিল করি নাই, আমরা আমরা ভদ্র বলে আপনার নাম উচ্চারণ করি নাই। শুধু একটি কমেন্টসে আপনি আমাকে ফোন দেন, কিন্তু আপনি শত শত মানুষের সামনে যে ব্যঙ্গাত্মক করে কথা বলছেন, আমাদের রক্তক্ষরণ হয়েছে। আমি আর বক্তব্য বাড়াবো না, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করি। দলের মধ্যে অনেক উৎসাহিত কিছু নেতৃবৃন্দ হয়েছে যারা দলের বাইরে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এবং আমাদের দল যাকে এমপি এমপি নমিনেশন দিব, আমরা সবাই যেহেতু বিএনপির রাজপথের কর্মী, দুর্দিনের কর্মী, এই দলের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের কারো নাই। কিন্তু কিন্তু কিছু উৎসাহিত লোক এমন ভাবে নিজেদেরকে জাহির করতে চায় যেন বিএনপি উনিই করে, আমরা যেন বিএনপির কিছু না। আমি তাদেরকে বলতে চাই, ভাই, এক ব্যক্তি আর একশো ব্যক্তি দিয়ে দল হয় না, দলের লোক দিয়েও দল হয় না, জনগণ দলের সাথে থাকতে হবে। আপনারা এই সমস্ত কাজ না করে ভোটারের ঘরে যান, ভোটারের কাছে গিয়ে ভোট চান, যাতে আমাদের দল যাকে নমিনেশন দিবে সে যেন বিপুল ভোটে বিজয়ী হয়। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।